এইভাবে খাবেন না। ডিয়ার গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ডুমুর ফল। আমাদের এই জায়গায় জলডুম্বর বলে, আর আপনাদের ওই জায়গায় কি বলা হয় বলবেন কমেন্টসে। দেখতে পাচ্ছেন এই ডুমুর ফল শিমের বিচির মতো খুবই উপকারী জিনিস। এটি খুবই পুষ্টিকর সমৃদ্ধ এবং এতে ক্যালসিয়াম, জিঙ্ক, আপনার আয়রন এগুলো রয়েছে। এবং যাদের ডায়াবেটিস, ক্যান্সার, ব্লাড প্রেশার আছে, হ্যাঁ, এটা খুবই নিয়ন্ত্রণ করে। এটা লবণ মিশিয়ে খাইলে খুব স্বাদ। এটার উপকারিতা অনেক। এটা ভেরি টেস্টি এবং very tasteful, very tastable, very interesting. হ্যাঁ, আপনার এটার অনেক উপকারিতা। এটা আপনাদের ত্বক অনেক ভালো রাখবে এবং হজম শক্তি, কোষ্ঠকাঠিন্য এগুলো আপনাদের ঠিক রাখবে। এবং কি জ্বরের পর এটা যদি আপনারা কেউ খান তাহলে ভালো একটা উপকারে দেয়। শরীরের হাড়গোড় এগুলো অনেক উপকার রাখে। এছাড়া আপনার যার মাথা ঘোরায় যদি এগুলো আপনারা খান, এটা অনেক উপকারে আসবে। আর আপনারা ভেজে খাওয়ার চেষ্টা করবেন, এই আমার মতো যে এইভাবে আপনারা খাবেন না, বুঝছেন কি? এই যে আমি তো আসলে অন্যরকমভাবে খাওয়া খাদ্য করি, বুঝছেন না? এইভাবে খাবেন না। আপনাদের অনেকে খাইতে এটা কষ্ট হবে, একটু কষ্ট করতে আসলে ভাইজা খাবেন, হ্যাঁ। আর যদি আপনাদের মুখে স্বাদ না থাকে তাহলে আমার মুখের দিকে লক্ষ্য করেন, এমনিতেই অটোমেটিক স্বাদ চলে আসবে আপনাদের মাঝে, ঠিক আছে? তবে মনে রাখবেন, অতিরিক্ত যে কোনো জিনিস আপনার জন্য খারাপ। আর এইভাবে খাওয়ার চেষ্টা করবেন না, ধীরে সুস্থ খাবেন, ঠিক আছে? এটা ইসলামে বলা আছে, ধীরে সুস্থ খেতে হবে, খুবই উপকারী ফল, তাই বলে একবারে বেশি বেশি খাওয়া যাবে না, ঠিক আছে? আবার কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা বেশি বেশি ফলো, কমেন্টস এগুলো করেন না কেন? এগুলা না করলে কি আমাদের এই অনুপ্রেরণা হবো আমরা? হবো না, ঠিক আছে? আপনাদের পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।